ফেসবুকে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, তারপর হয় বিয়ে। প্রায় দেড় মাস করেছেন সংসারও। হঠাৎই স্বামী বুঝতে পারেন তার স্ত্রী আসলে নারী নয়, একজন পুরুষ। এ ঘটনা জানাজানি হলে এলাকায় সৃষ্টি হয় চাঞ্চল্য। কথিত নববধূর নাম সামিয়া, তার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। স্থানীয় ও পারিবারিক সূত্র জানায়, বিয়ের পর থেকেই সামিয়ার আচরণ ছিল সন্দেহজনক। নানা বাহানায় স্বামী শান্তর কাছ থেকে দূরত্ব বজায় রাখতেন তিনি। সম্প্রতি এ বিষয়ে সামিয়াকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করেন শান্ত ও তার পরিবার। শুক্রবার বিকেলে জানা যায়, নববধূ সামিয়া আসলে একজন পুরুষ।
কণ্ঠ শোনা টের পাইছিলাম, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে? তো আমারে বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মু।